Noshin, কি বানাচ্ছেন?
শেফ, আমি একটা টার্ট করছি রাউন্ড শেপ করে, মানে উপরে হচ্ছে আমি ফিলিংটা হচ্ছে পাইপিং ব্যাগ দিয়ে দিব। ওটার ভিতরে আমি মৌরির ফ্লেভার এনহান্স করার ট্রাই করেছি।
আমি আজকে লবঙ্গ পেয়েছি অ্যান্ড লবঙ্গ দিয়ে আমি সুইট লবঙ্গ রাইস বানাচ্ছি এবং এর সাথে আমি বানিয়েছি লবঙ্গ পুদিনা চিকেন।
আজকে আমাদের চ্যালেঞ্জের নাম মশলার মাস্টার। আর আমাদের চোখ বন্ধ করে স্মেল নিতে দেওয়া হয়েছিল মশলার। আমি স্মেল নিয়ে যতটুকু বুঝেছি, আমি পেয়েছি জয়ত্রী। এটা দিয়ে আমি একটা চিকেন বিরিয়ানি করছি।
আজকে আমি বানাচ্ছি মাটন পাক্কি বিরিয়ানি, যেটাতে স্টার আনিস লাগবেই লাগবে, এই জন্য আমি এটাকে চুজ করেছি। আর এটা আমার হাতে ভালোই হয়, সেজন্য এটাকে আমি বেছে নিয়েছি আজকে।
নোশিন, কি বানাচ্ছেন?
শেফ, আমি একটা টার্ট করছি রাউন্ড শেপ করে, মানে উপরে হচ্ছে আমি ফিলিংটা হচ্ছে পাইপিং ব্যাগ দিয়ে দিব। ওটার ভিতরে আমি মৌরির ফ্লেভার এনহান্স করার ট্রাই করেছি। আর আমার টার্ট হয়ে গেছে। আর যে আর উপরে আমি হচ্ছে একটা মৌরি দিয়ে সুগার একটা ক্রাস্ট করতে চাচ্ছি।
ঠিক আছে, not a problem, good idea.
Thank you.
Diba, কি বানাচ্ছেন?
আমি আজকে বে লিভস দিয়ে ইনফিউজ করে একটা চিকেন দিয়ে ফিলিং করেছি। এটার এখন বিটরুট র্যাভিওলি বানাচ্ছি, সাথে হচ্ছে বে লিভসের একটা হোয়াইট সস, সাথে অয়েল।
ঠিক আছে, you have 15 minutes, হয়ে যাবে, রাইট?
জি।
Good luck.
Thank you.